প্রাণেশা প্রস্তুত থাকবে, তানিয়া নৃত্যকলা প্রস্তুত থাকবে। এবং আজ শালমহলের মেলা দ্বিতীয় বর্ষ, এই দ্বিতীয় বর্ষে
এটা ধরো, এটা ধরো। হ্যালো ফ্রেন্ডস, আমি Sudipa Simple Lifestyle তোমাদেরকে স্বাগত। তো শালমহুলের মেলায় চলে এসেছি। তো দেখো আমি লাইভ নিয়ে চলে এসেছি।
চতুর্থ রজনীতে মঞ্চে এখন স্বর্ণদীপ ঘোষ।
তোমরা যদি কেউ লাইভটা থেকে থাকো প্লিজ একটু সবাই জয়েন হয়ে যাও। শালমহুলের মেলা তোমাদেরকে একটু দেখাবো।
আর ঠিক সাড়ে সাতটায় ঠিক সাড়ে সাতটায় মঞ্চে আসবে রিক বসু।
এইটা নাও। বলছি মিউটের জায়গাগুলো কোথায়? মিউটের জায়গাগুলো ওগুলো ক্যামেরাটা কিছু দেখা যাচ্ছে না যে, ব্যাক ক্যামেরা। ঠিক আছে চলো ভাই, দেখ শালমহুলে মেলা চলে এসেছি, তোকে বললাম আসার জন্য। দেখ মেলাটা দেখে নে, প্রোগ্রাম হচ্ছে। যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। দেখে নাও, এই দেখো এখানে কিন্তু অনেক দোকান রয়েছে। এই দেখো এখানে টেরাকোটা জিনিস, দেখি একটু।
কোনটা নেবে বলবে? এইটাও ষাট টাকা। এখানে শিব পার্বতী দুর্গা লক্ষ্মী গণেশ। আর সরস্বতী নেই? সরস্বতী ছোট নেই, বড় আছে।
শুভদীপ গড়াই, আপনি প্রস্তুত থাকবেন। বালাযোধার পর শুভদীপ গড়াই।
এটা কেমন দাম আছে?
এটা সেটটা দেড়শো।
কালার হবে না?
কালার একটা আছে। এই যে,
ও এই দেখো এখানে ফুলের গাছ বিক্রি হচ্ছে।
সবাই মিলে নাগরদোলায় যাবো, যে যা বলুক ভাই।
এই দেখো এখানে সবাই ছবি তুলতে ব্যস্ত।
উপস্থিত সকলকে আমার প্রণাম জানাই। সংক্ষিপ্তভাবে আমার অনুষ্ঠান পরিবেশনের চেষ্টা করব। প্রথমে একটি নজরুলগীতি গাইছি এবং শেষে একটি ভজন গেয়ে অনুষ্ঠান শেষ করব।
বড় নাগরদোলা বসেছে, কিন্তু এটাতে আমি কোনো মতেই চাপবো না, কারণ আমার খুব ভয় লাগে। এই দেখো, প্লিজ তোমরা যদি সুদীপা সিম্পল লাইফস্টাইলে যদি কেউ দেখে থাকো অবশ্যই একটু জয়েন হয়ে যাও, কারণ আমি মেলা এসেছি, সেই মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি চাপবো না। হ্যাঁ
কথাটা মনে থাকো, আমার আমার শখ আছে গো জীবনে কোনোদিন একবার বমি হয়, একবার আমারও তো বমি হবে।
হ্যাঁ, তুমি চাপো, আমি চেপেছি, আমার খুব কষ্ট লাগে, আমার বমি হয়ে যাবে, আমি উঠতেই পারবো না। আমি আমি পারবো না, বাবাই বাবাইয়ের মাথা ঘুরিয়ে দেবে,
একবার জীবনে কোনোদিন চাপিনি গো।
কোনো মতে চাপা যাবে না তো। চলো এসে যাবো, চলো টিকিট কাটো।
দাঁড়াও, সবাই চাপু। কি করবো বাবা? চাপে
ও ওইখানে রেখেছিস, যখনই ওই দিক থেকে এদিকে আসবে না তখনই বমি করে দিবি, আর মাথা ঘুরে অজ্ঞান হয়ে গেলে কিছু নামাবে না ওরা।
কি চলছে ওইটা?
হ্যাঁ
ওটা কি চলছে? কথাগুলো বলছো,
আমি চাপো না, তোমরা চাপো না।
কথাগুলো কি বলছো?
বাবা জাম্পিংটাই চাপো।
মিউট করো, নিয়ে কথা বলো। কে করছে ফোন?
এগুলো এগুলো কত করে কেউ? এগুলো কত করে? বাবা, এগুলো চল্লিশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলছো?
চলো ওইদিকে চলো
এই মেলায় আমার কাছে পাবেন পাঁচকুড়ার চপ, হিমসাগর চপ, মোচার চপ, গলদা চিংড়ির চপ, পাবেন বাটা মাছের চপ, ব্রেড চপ, টমেটোর চপ, পাবেন পটলের চপ, পনির চপ, পাবেন সোয়াবিনের চপ।
বাবা।
আর হ্যাঁ, অবশ্যই খেয়ে দেখুন কাঁচা আমের স্বাদ, আলুবিহীন হিমসাগর।
এই দোকানের চপ যে খায় একবার সে চাই বারবার। তারামাছ স্পেশাল পাঁশকুড়া চপ।
মোচা চপ না,
এই মেলায় যারা অযথা ঘোরাফেরা করছেন, আমার চপের দোকানে আসুন। একরকম দু রকমের চপ নয়, একদম বারো রকমের জিভে জল আনা সুস্বাদু চপ এই মেলায় আপনারা আমার কাছে পাবেন। পাঁশকুড়ার চপ, হিমসাগর চপ, মোচার চপ, গলদা চিংড়ি চপ, ছোট চিংড়ি চপ পাবেন, বাটা মাছের চপ, দইয়ের চপ পাবেন, টমেটোর চপ পাবেন, পটলের চপ পাবেন, পনির চপ, সোয়াবিনের চপ।
জাস্ট
আর হ্যাঁ, অবশ্যই খেয়ে দেখুন কাঁচা আমের স্বাদ, আলুবিহীন হিমসাগর চপ।
এটা চিংড়ির চপ।
সে খায় একবার, সে চাই বারবার।
কি দেখাচ্ছ? অন্য কিছু দেখাও। এইখানটা
আসুন আপনি খান, বাড়িতেও বেরিয়ে যান।
তুমি বাবুকে ধরো।
সুস্বাদু জিভে জল আনা তারা মাছ স্পেশাল পাঁশকুড়ার চপ। চপের দোকানের পক্ষ থেকে মেলায় সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এখানে কিন্তু অনেক রকমের চপ পাওয়া যাচ্ছে।
যে খায় একবার সে চায় বারবার।
হিমসাগরের চপ, ডিমের চপ, চিংড়ি মাছের চপ, মোচার চপ, কাতলা চিংড়ির চপ।
তারা মাছ স্পেশাল পাঁশকুড়ার চপ। আপনি খান, বাড়িতে
বাবা, পাপার হাত ধরো, আমি এইখানটায় রয়েছি, পাপার হাত ধরো।
Rupees eighty received on PhonePe. মেলা মানেই আনন্দ, মেলা মানেই অনেক লোকের সমাগম, মেলা মানেই ফুচকা ঘুগনি আইসক্রিম, মেলা মানেই তারামা স্পেশাল পাঁশকুড়া চপ।
এই দেখো, এটা বেতের জিনিস হাতে করে বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ দাদা, যে খায় একবার সে চায় বারবার। ও দাদা, ও দিদি, এদিকে আসুন। কত রকমের চপ খেয়েছেন? এক রকমের দু রকমের চপ নয়, একদম বারো রকমের জিভে জল আনা সুস্বাদু চপ আমার।